আরে না খাওয়ার পেলে হইতো না।
বড় পাতা লাগবো, একটু পাতা ডাল দিব।
আজকে কলা পাতায় খাবার খাবার আয়োজন। এখানে শাক, আম, করলা ভাজি, বিলাতি ভাজি, তারপরে অনেক
জুতার লেগে তারে না। আমি লম
কৌতা কৌতা
প্রকারের কবু এই এই কি বলে এটা,
কোসা ডাল সাজনা
কবু
কোসা দিয়ে
বৌতা, কাঠের বৌতা, শসা, এরপরে
টমেটো
এদিন কি কয়
সালাদ,
সাজনা।
সাজনা, তিন প্রকারের, তিন প্রকারের তিন বাড়ি রান্না।
ভেন্ডি ভাজি, করলা ভাজি।
এই আম, তারপরে যে নিম পাতা ভাজি, এই আরেক ভাজি, ঢেঁড়স ভাজি, অনেক প্রকার ভাজি নিয়ে আজকের এই কলা পাতা খাওয়ার আয়োজন।
হুম
আপনারা দেখবেন অনেক বেশি আয়োজন এই চৈত্র সংক্রান্তি উপলক্ষে আজকের এই
হুম হুম।
ভেন্ডি চামচটা ডাইলে চামচটা।
আয়োজন। আমরা এই আয়োজনে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এই হিন্দু রীতি অনুযায়ী আয়োজন। সবাইকে ধন্যবাদ।
জোরে জোরে সাদা।